ওম নমঃ শিবায়। প্রিয় সনাতন ধর্মীয় বন্ধুরা, শ্রাবণ মাসে এই পাঁচ জিনিস দান করুন, কেটে যাবে আপনার রাহুকেতুর অশুভ দশা, ঝলমল করবে সৌভাগ্য, নেমে আসবে সংসারে সুখ শান্তি ও সমৃদ্ধ। বন্ধুরা, শ্রাবণ মাসে কি কি জিনিস দান করবেন তা এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জেনে নিন। পুরো বিষয়টি সুন্দরভাবে বুঝতে হলে ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন। সকলকে হরে কৃষ্ণ জানিয়ে শুরু করছি। চলছে শিবের প্রিয় শ্রাবণ মাস। এই সময় মহাদেবের আরাধনা করার পাশাপাশি কিছু জিনিস দান করা অত্যন্ত শুভ। জেনে নিন শ্রাবণে কোন কোন জিনিস দান করা ভালো। শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস হিসেবে পরিচিত। এই সময় দেবাদিদেবের আরাধনা করলে সহজেই তার আশীর্বাদ লাভ করা যায়। শ্রাবণ মাসে যেমন পুজো অর্চনা করা ও উপবাস রাখার পরামর্শ দেওয়া হয়, তেমনি শ্রাবণ মাসে দরিদ্র নারায়ণ সেবা করলেও শুভ ফল পাওয়া যায়। অর্থাৎ শ্রাবণ মাসে অভাবীদের দান করলে তার সুপ্রভাবে আপনার জীবনে ভাগ্যোদয় ঘটবে। জ্যোতিষশাস্ত্রে শ্রাবণ মাসে কয়েকটি বিশেষ জিনিসের কথা বলা আছে। এগুলি শ্রাবণে দান করলে মহাদেবের আশীর্বাদ লাভ করবেন আপনি। এর ফলে মহাদেবের আশীর্বাদে কোষ্ঠীতে রাহু ও কেতুর অশুভ দশা থাকলে তার থেকেও মুক্তি পাওয়া সম্ভব হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে এই মর্তলোকেই বাস করেন মহাদেব। এই বছর আবার শ্রাবণে অধিক মাস পড়ায় বৈদিক পঞ্জিকা অনুসারে 2 মাস জুড়ে শ্রাবণ চলছে। এই সময় মহাদেবের আশীর্বাদ লাভ করার জন্য একটি বিশেষ সময় চলছে শিবভক্তদের কাছে। এই সময় যারা দান ধ্যান করেন তাদের উপর খুশি হন মহাদেব। জেনে নিন শ্রাবণে শিবের আশীর্বাদ পেতে ও রাহুকেতুর অশুভ দশা দূর করতে কোনো কোনো জিনিস দান করা জরুরি। নুন, অনেক সময় দেখা যায় চেষ্টা করেও কোনো কাজে সাফল্য পাওয়া যাচ্ছে না। এর থেকে মুক্তি পেতে শ্রাবণ মাসে নুন দান করুন। এই কাজটি আপনার জীবনে সুখ, শান্তি, সাফল্য ও সমৃদ্ধি ফিরিয়ে আনবে। চাল, শ্রাবণ মাসে চাল দান করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রতি সোমবার শিবলিঙ্গে এক মুঠো চাল নিবেদন করুন। তার সঙ্গে কোনো দরিদ্র ব্যক্তিকেও এদিন চাল দান করুন। এর ফলে আপনার জীবনে সাফল্য ও উন্নতির পথ মসৃণ হবে। কাল তিল, আপনার জন্মছকে যদি রাহু ও কেতুর অশুভ দশা থাকে তাহলে শ্রাবণ মাসে কালো তিল দান করুন। কালো তিল দান করলে এর পাশাপাশি মহাদেব ও শনিদেবকেও খুশি করা সম্ভব। রুদ্রাক্ষ, অনেক সময় দেখা যায় বিয়ের জন্য উপযুক্ত হয়েও বিয়েতে বারবার বাধা পড়ে। এর থেকে মুক্তি পেতে শ্রাবণ মাসের প্রতি সোমবারে কোনো শিব মন্দিরে গিয়ে রুদ্রাক্ষ দান করুন। রূপো, শ্রাবণ মাসে রূপো দান করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। বিশেষ করে যারা সন্তান লাভের জন্য চেষ্টা করছেন তারা শ্রাবণ মাসে একটু হলেও রূপো দান করুন। এর ফলে সন্তান লাভ করা সম্ভব হয় এবং কোষ্ঠীতে কালসর্প দোষ থাকলে তা কেটে যায়।
আগামীকাল শ্রাবণ মাসের সোমবার রাশি অনুযায়ী করুন এই দান, মুক্তি মিলবে সমস্যা থেকে। শ্রাবণের সোমবার আগামীকাল 29শে জুলাই পড়ছে। এই দিনে রাশি অনুসারে কিছু জিনিস দান করলে ভগবান শিব প্রসন্ন হন। শ্রাবণ মাসের সোমবার রাশি অনুসারে কোনো জিনিসগুলি দান করলে ভগবান শিব প্রসন্ন হবেন, জেনে নিন এখান থেকে। ভগবান শিবের আশীর্বাদ পাওয়ার জন্য শ্রাবণ মাসকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মাস জুড়ে শিবের বিশেষ পুজো করা হয়। এর পাশাপাশি শ্রাবণ মাসে সোমবারের উপবাসও পালন করা হয়। সনাতন ধর্মে শ্রাবণের সোমবারে পূজা, জপ এবং দান করার একটি বিশেষ নিয়ম রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসের সোমবার ভগবান শিবের আরাধনা করলে সকল প্রকার দুঃখ দূর হয়। এর সঙ্গে শিবের আশীর্বাদও পাওয়া যায়। শ্রাবণের সোমবার এই সপ্তাহে 29শে জুলাই পড়ছে। এই দিনে রাশি অনুসারে কিছু জিনিস দান করলে ভগবান শিব প্রসন্ন হন। আসুন জেনে নেওয়া যাক সেই জিনিসগুলো কোন রাশির জন্য কি কি জিনিস। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের শিবের আশীর্বাদ পেতে শ্রাবণের সোমবার ময়দা, চিনি এবং গুড় দান করা উচিত। মিষ্টি জিনিসও দান করতে পারেন। এতে করে আপনি আপনার কাজে সফলতা পাবেন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের শিবের আশীর্বাদ পেতে শ্রাবণের সোমবার দুধ, দই, চাল এবং সুগন্ধি দান করা উচিত। এতে করে আপনি সুখ ও সমৃদ্ধি লাভ করবেন। মিথুন রাশি। শ্রাবণ মাসের সোমবার মুগ ডাল, সবুজ শাকসবজি ও সবুজ ফল দান করুন। এছাড়াও ভগবান শিবের বাহন নন্দীকে সবুজ চারণ খাওয়ান। এতে করে আপনার আয় বাড়বে। কর্কট রাশি। কর্কট রাশিদের শ্রাবণ মাসের সোমবার ভগবান শিবের আশীর্বাদ পেতে বিবাহিত মহিলাদের রূপোর জিনিস দান করা উচিত। এছাড়াও অভাবীকে চাল, চিনি, ঘি এবং জল দান করুন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের শ্রাবণ মাসের সোমবার ভগবান শিবের পুজো করার পর গুড়, গম, মসুর ডাল এবং মধু দান করা উচিত। এতে করে সূর্যদেবের কৃপা ব্যক্তির উপর থাকে। এছাড়াও কর্মজীবন এবং ব্যবসায় সাফল্য লাভ হয়। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের শ্রাবণের সোমবার বিবাহিত মহিলাদের মেকআপ সামগ্রী এবং আয়না দান করা উচিত। এই প্রতিকার করলে সকল কাজে সফলতা পাওয়া যায়। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের শিবের আশীর্বাদ পেতে শ্রাবণের সোমবার দুধ, দই, চাল এবং সাদা কাপড় দান করা উচিত। আপনি আপনার কাছের কাউকে পারফিউম বা সৌন্দর্য সামগ্রী উপহার দিতে পারেন, এতে আপনার সাফল্য লাভ করবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের শ্রাবণ মাসে সোমবার গুড়, মধু, চিনি, লাল লঙ্কা দান করা উচিত। এই প্রতিকার করলে কুণ্ডলিতে মঙ্গল দোষের প্রভাব শেষ হয়। এর সঙ্গে মঙ্গল দেবের কৃপাও পাওয়া যায়। ধনু রাশি। ধনু রাশির জাতকদের শ্রাবণ মাসে সোমবার পেঁপে, চন্দন, ছোলার ডাল, হলুদ, জাফরান এবং হলুদ মিষ্টি দান করা উচিত। এতে করে কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান মজবুত হয় এবং মনোবল বৃদ্ধি পায়।
মকর রাশি। মকর রাশির জাতকদের শ্রাবণ মাসের সোমবারে নারকেল, কালো তিল, ঝাড়ু, কালো ছোলা ইত্যাদি দান করা উচিত। এতে করে জীবনের সব কষ্ট দূর হয়ে যায়। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উচিত শ্রাবণ মাসের সোমবার দরিদ্র ও অসহায় মানুষকে সাহায্য করা। টাকা, ওষুধ ও কাপড়ও দান করা যেতে পারে। এতে ভগবান শিব প্রসন্ন হন এবং তার আশীর্বাদ বর্ষণ করেন। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের উচিত ভগবান শিবকে খুশি করতে শ্রাবণ মাসের সোমবার বিবাহিত মহিলাদের হলুদ চুড়ি উপহার দেওয়া। এছাড়াও কলা, ছোলার ডাল, জাফরানযুক্ত দুধ, বেসন ইত্যাদি দান করুন। বন্ধুরা, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা পুরো বিষয়টি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থাকুন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে হরে কৃষ্ণ। ধন্যবাদ।